ছয় মাস পেরোনোর পর প্রত্যেকটা মায়ের একটাই চিন্তা থাকে, মানে যারা নতুন মা আর কি, তাদের চিন্তা থাকে যে তাদের বাচ্চাকে কী খাওয়ালে বেস্ট হবে। ওইটুকু বাচ্চার পেট ভরানো তো খুবই সোজা, একটু দু চামচ খাবার খেলেই পেট ভরে যায় ছ মাসের পর। কিন্তু তাতে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন পাচ্ছে কি না, তাতে ভিটামিন রয়েছে কি না, সেইগুলো কিন্তু দেখার বিষয়। একই রকমভাবে আমিও ভীষণভাবে চিন্তিত ছিলাম যে তোমাদের উপাসনাকে কী এমন খাবার দেব যেটাতে ওর প্রোটিন হবে। আমি বাইরের খাবার খুব একটা ওকে খাওয়াতে পছন্দ করি না, আর খাওয়াতে চাইও না। হ্যাঁ, এবার মানে কোনো ব্যতিক্রমভাবে যদি বাইরের খাবার খাওয়াতে হয় বা কোথাও বাইরে গেছি সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি যতটা পরিমাণ চাই ওকে ঘরের মধ্যে ঘরোয়া খাবার বানিয়ে খাওয়াতে চাই। সে তাতে আমার পরিশ্রম হলেই বা কী এসে যায় বলো? মা হয়েছি এতটুকু যদি না করি বাচ্চার জন্য, তখন নিজেকেই অপরাধী মনে হবে। এই ভেবে তোমাদের উপাসনা তো খাবে এতটুকু, তো সেটা ভেবেই কিন্তু উপাসনার জন্য কিছু একটা বানিয়ে ডিব্বার মধ্যে ভরে রেখেছি। পরে তোমাদের ভিডিও।